বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা হুয়াল আবতার। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে হাওযে কাওসার, হাওযে কাওসারের বিবরণ।
আরে
এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
আমার মেয়েটার ঠিক আছে,
ইন্না আতাইনাকাল কাউসার, অর্থাৎ নিশ্চয় আমি আপনাকে
কোন ফেমাস দেবো ইয়ম দেবো, ঠিক আছে?
কাউসার দান করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি তোমাকে হাওযে কাওসার দান করেছি।
ওরা
এবার আমরা শুনলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাওযে কাওসার দান করেছেন। তবে হাওযে কাওসার জিনিসটি কি,
বইয়ে দিতে ফেমাস দেবো, ইয়ম
এ ব্যাপারে হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
কার গিল্ডের কথা বলছি?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে জান্নাত ভ্রমণকালে, মেরাজের রাতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মেরাজের রাতে আমি যখন জান্নাত গেলাম, জান্নাত দেখতে গেলাম,
স্টার্ট করবো করবো না, এটা কথা কহ।
তখন হঠাৎ আমি দেখি নহরের নিকট উপস্থিত হলাম।
তোমার লোক গিল্ডে লোক না গিল্ডে
হঠাৎ একটি নহরের নিকট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন।
নিজের গিল্ড থাকবে, অফিসার কি অফিসার নিজের বানাবো একটা।
তারপর জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এটি কিসের নহর? তখন আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি হচ্ছে একটি নহর নয়, এটি হচ্ছে একটি কাউসার, হাউজে কাউসার, যেটি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। হাদিসটি আবার বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাতে জান্নাতে ভ্রমণকালে হঠাৎ আমি একটি নহরের নিকট উপস্থিত হলাম, যার উভয় প্রসর গর্ভসন্ন।
और मोरा तोरा जीते होती बाबा तो भाई भीतर ला
মুক্তার সম্পদ সাজানো রয়েছে। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এটা কি?
हम के
তিনি বললেন, এটা হচ্ছে সেই হাউজের, এটা হচ্ছে সেই কাউসার যা আপনাকে প্রতিপালক, আপনার প্রতিপালক আপনাকে দান করেছেন।
मोय का लाई तो मोय का कितने दुश्मनी ना टैक्स में क्या है
হাদিস বুখারী। তার মাটি মেশাকের মতো খুশবুদার। হাদিস বুখারী, হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো একত্রিশ। তারপর হাদিসে আব্দুল্লাহ ইবনে আমার রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাও আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমপরিমাণ এবং চতুর্দিকেও সমপরিমাণ, আর তার পানি দুধের চেয়েও অধিক সাদা, অধিক খুশবুদার, আর তার পান পাত্রসমূহ আকাশের তারকার চেয়ে অধিক বেশি।
यो यो लगाना यो यो मात्र
যে ব্যক্তি সেখান হতে একবার পানি পান করবে সে আর কোনোদিন কখনো পিপাসিত হবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, সেটি হচ্ছে হাউজে কাউসার, যেটি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন এবং তার উম্মতেরা সেই হাউজে কাউসার থেকে পানি পান করবে। একবার পানি পান করার পর আর কোনোদিন পিপাসিত হবে না, দ্বিতীয়বার তাকে পানি পান করার আর দরকার পড়বে না।